আসসালামু আলাইকুম। আমরা আজকে ৯ কাঠা গ্যাস সহ একটা বাড়ি দেখার জন্য আসছি। এই যে রাস্তাটা, এটা ২১ ফিটের রাস্তা, ২১ ফিট রাস্তা। এই যে বাড়িঘর দেখেন, ২১ ফিট থেকে এই যে ভাই বলছে এটা শুধুমাত্র এখান থেকে ১৩ ফিট, এই যে সীমানা দেখাচ্ছে উনি, এখান থেকে ১৩ ফিট রাস্তা। এই যে ২১ ফিট পাকা ২১ ফিট, এটা সুয়ারিশ কাজ ধরছে হেলাল মার্কেট। এটা হেলাল মার্কেট থেকে এখান থেকে ১৩ ফিট ঢুকে সোজা চলে যাবে ১৩ ফিট। যাওয়ার পর মূলত এই যে দেখতে পাচ্ছেন গ্যাস সহ এই বাড়িটাই আপনাদেরকে দেখাবো। এটা পুরাতন পুরাতন একটা টিনশেড বাড়ি, অনেকগুলো রুম আছে।
হেন্দা না তো ভিডিও করতে হবে, হেন্দা
জি জি, আশেপাশে পরিবেশগুলো ন্যাচারাল এবং গ্যাসের লাইন আছে একদম হেলাল মার্কেট বাজারের কাছে। এই যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি, এই বাড়িটাই মূলত ২০টা রুম আছে। আমরা একটু ভিতরে ঢুকি, আসুন দেখেন গ্যাস আছে, গ্যাস সহ
গ্যাসের চুলা আছে 12টা,
গ্যাসের চুলা ১২টা, সুয়ারিস আছে।
রাইস,
এই যে রুমগুলো সাবমার্সিবল আছে, পানির লাইন আছে, এখানে বারান্দা আকারে।
পানির লাইন, সাবমার্সিবল।
এই হলো আপনারা দেখেন এই বারান্দা সহ এই হলো রুম। রুমগুলা বেশ বড়। এই যে
70,000 ভাড়া, 70,000,
গ্যাসের টোটাল ভাড়া আসে ৭০,০০০। এখানে দুই রুমের সাথে এক বাথরুম, এক কিচেন, এভাবে করে। যেহেতু গ্যাস আছে এজন্য ভাড়া বেশ ভালো।
20টা রুম।
২০টা রুম আছে, টোটাল ৭০,০০০ টাকা পায়। এই যে গ্যাসের লাইন, এই বাড়িঘর সহ, এই সাইডে গলি আকারে বাড়িঘর সহ এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ লোকেশন, পজিশন এবং অবস্থান। এখানে খুবই সুন্দর রাস্তা, দুই দিকে রাস্তা, এটাও একটা রাস্তা। জমিটা পূর্ব দিকেও রাস্তা আছে, দক্ষিণ দিকেও রাস্তা আছে। এই যে রাস্তা, এই স্থাপনা সহ এখানে বিক্রি হবে। টোটাল ৯ কাঠা। দাম মালিক সরাসরি মালিক আসলে মালিকের সাথে বসে কথা বলতে পারবেন। আর দাম চাচ্ছে ৩০ লাখ টাকা প্রতি কাঠা, ৩০ লাখ টাকা প্রতি কাঠা। এই যে ভাইয়া দেখাচ্ছে এই পর্যন্ত সীমানা। এই যে আমরা ঢুকছি, একদম পাকা বাড়ি, সেমি পাকা বাড়ি, অনেকগুলো রুম, বারান্দা সহ, খুবই সুন্দর অসাধারণ ভিউ, লোকেশন পজিশন দিক থেকে সেরা। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আমার চ্যানেল
এদিকে ভিডিও করেন, ওই রাস্তা দাও।
যারা আসবেন একদম উত্তরা আজমপুর থেকে সোজা মাজার হয়ে হেলাল মার্কেট খুবই কাছে, এয়ারপোর্ট থেকেও কাছাকাছি, এয়ারপোর্ট থেকে 40-45 মিনিটের 50 মিনিটের দূরত্ব।
21 ফিট প্রস্তাবিত।
21 ফিট প্রস্তাবিত, খুব শীঘ্রই কাজ ধরবে। সুয়ারিশ লাইট বাংলাদেশ
আর সামনে যাচ্ছে, এটা যাচ্ছে।
আর্মিদের তত্ত্বাবধানে এই রাস্তাগুলো হয় উত্তরখান দক্ষিণখান। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি বারবার। তো যাই হোক, আমরা যেটা দেখছি বাড়িটা খুবই সুন্দর। সরাসরি মালিক, আপনারা আসলে মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে কথাবার্তা করলে কাগজপাতি যাচাই বাছাই করে এককালীন ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।